আর জি কর ঘটনা নিয়ে এবার পথে নামলো পড়ুয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বহু পড়ুয়ারা বসিরহাট পরিক্রমা করছে, হাতে তাদের বিভিন্ন লেখা পোস্টার। তাদের দাবি অবিলম্বে ডাক্তারদের নিরাপত্তা দিতে হবে। আরজিকরের ঘটনা যেখানে ঘটেছে সেখানে দোষীদের কেন এখনো ধরা হচ্ছে না? সিবিআই তদন্ত চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা দাবি করেন অবিলম্বে যারা দোষী তাদেরকে পাকড় করে এবং ধরে তাদেরকে শাস্তি দিতে হবে, এমনই তারা দাবি তোলেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, শয়ে শয়ে পড়ুয়ারা তারা আজকে পথে নেমেছেন। বসিরহাট শহর জুড়ে তারা পরিক্রমা করছেন। বহু পড়ুয়ারা আজকে পথে নেমেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আরজিকরের যে ঘটনা, বিভিন্ন জায়গায় বিজেপি থেকে শুরু করে সিপিএম এর কর্মী সমর্থকরা তারাও আজকে এই আন্দোলন করছেন। আরজি করে যে ঘটনা, মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে এই বিশেষ কর্মসূচি তাদের। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বসিরহাটে শহর জুড়ে তারা পড়ুয়ারা আজকে পথে নেমেছে।
বিক্ষোভের কারণ কি আর কোথা থেকে কি বলছে?
আজকে আমরা একটি কারণে এক জায়গায় জড়ো হয়েছি। ইতিমধ্যে একটি খবর চারিদিকে ছড়িয়ে পড়ছে আরজি করের তিলোত্তমার মৃত্যু কাহিনী। সেই উদ্দেশ্যে ন্যায় ন্যায় বিচারে এবং সমাজে মেয়েদের নিয়ে প্রতি প্রতি পরিবর্তন উদ্দেশ্যে আমরা এক জায়গায় হয়েছি। সেই উদ্দেশ্যে আমরা প্রতিবাদও চাই এবং সমাজের আমূল পরিবর্তন চাই। রাত্রিবেলা যেন মেয়েরা নিরাপদে বাইরে বেরোতে পায় পারে, যেন কেউ ভয় না পায়, সেই উদ্দেশ্যে আমরা আজকে এক জায়গায় হয়েছি। কোনো স্টুডেন্ট অনেক যে সিনিয়রদের হাতে যে জুনিয়ররা বিভিন্ন জায়গায় র্যাগিং হচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি স্টুডেন্ট ইউনিয়নের তরফ থেকে। কোনো মেয়েরা স্টুডেন্টরা কোথাও সুরক্ষিত না, ট্রেনে, বাসে, হসপিটাল কোনো জায়গায় নেই। একটা হসপিটালে আমরা সবাই ডাক্তার বলে মনে করি, আজকে এক হসপিটালের প্রাণ চলে গেল। কদিন এরকম অনেক সাধারণ মেয়ের প্রাণই যায় যা আমাদের কোনো রকম কোনো খবরে আমরা পাই না, কিন্তু আজ এক ডাক্তার হয়েছে বলে এসছি, কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এইরকম তিলোত্তমা যেন আর কাউকে না হয় সেই উদ্দেশ্যে হয়েছে। আর সমাজের আমূল পরিবর্তন পেতে চায়, যেন মেয়েরা নির্ভয়ে যেন সঠিকভাবে যেন কোনো রকম তাদেরকে রাত্রেবেলা বেরোতে তাদের যেন না বলা হয় তারা কোনো খারাপ কাজে বেরোচ্ছে, তাদের দিকে যেন আঙুল তোলা না হয়। সময় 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 এসে গেছে, যে দুটো পেরি বেরি মেয়েদের পায়ে পরানো হয়েছিল তার মধ্যে একটি বেরি খুলে ছেলেদের পায়ে পরানো হোক। মেয়েদের যেমন বলা হয় মান নারীর মান সম্মান ডোবাবি না, তেমন ছেলেদেরও যেন বলা হোক যেন অন্য বাড়ির বোনেদের মাদের যেন মেয়েদের বোন মায়েদের চোখে দেখা হয়, যেন অন্য মেয়েদের সমাজ যেন সম্মান নিয়ে না কথা তো হয়, সম্মান যেন না নেয়।
তোমার নাম কি?
মধুশ্রী সরকার।